আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে আপনাদের সাথে একটা ব্রেড পুডিং রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। পুডিং তৈরি করতে গিয়ে অনেকেই কিন্তু ব্যর্থ হন, পুডিং পারফেক্টলি জমে না। আমার আজকের রেসিপিটা তাদের জন্য একবারে নো পে। যে কখনো পুডিং তৈরি করেননি, আশা করছি আমার আজকের রেসিপিটা যদি ফলো করেন তাহলে পাঁচবারে আপনারা পারফেক্টলি পুডিং তৈরি করে নিতে পারবেন। একেবারে সহজ পদ্ধতিতে আজকের ব্রেড পুডিং রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপি। পুডিং বানানোর জন্য এখানে আমি চার স্লাইস ব্রেড নিয়েছি। এবার ব্রেডগুলোকে ছোট ছোট কিউব করে আমি কেটে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ব্রেডটা যেন টাটকা হয়। সবগুলো ব্রেড আমি কিউব করে কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম দুই কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে কিছুটা ঘন হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে কুসুম গরম করে নিয়েছি। যেহেতু এখানে আমরা ব্রেড ইউজ করছি, বেশি ঘন করে দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাকে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে ব্রেডটা দ্রুত সফট হয়ে আসবে আর ব্লেন্ড করতে সুবিধা হবে। ব্রেড আর দুধটাকে রেস্ট রেখে অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। পুডিং এর মধ্যে যে যার পছন্দ মতো অ্যাড করতে পারবেন।
মিষ্টিটা
এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি। এবার এটাকে পেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। পুডিং এর মধ্যে ইম্পর্টেন্ট পার্ট হলো এটাই, চিনিটা যদি দানাদার থেকে যায় সেক্ষেত্রে কিন্তু পুডিং খাওয়ার দাঁতের নিচে পড়বে, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না।
সময়
ডিম চিনির মিশ্রণটা সম্পূর্ণ রেডি হয়ে যাওয়ার পর এক সাইডে রেখে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আগে থেকে আমি যে ব্রেডের টুকরোগুলো ভিজিয়ে রেখেছিলাম সম্পূর্ণটুকু।
একটা
এবার ব্রেডের মিশ্রণটাকে ভালো করে স্মুথলি ব্লেন্ড করে নিতে হবে। এবার ব্লেন্ড করা মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার ডিম চিনির সম্পূর্ণ মিশ্রণটা আমি এই ব্লেন্ড করা ব্রেডের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। যেহেতু ব্রেডের মিশ্রণটা আমরা ব্লেন্ড করে নিয়েছি আর ডিম চিনির মিশ্রণটা আগে থেকে রেডি করা, সেক্ষেত্রে বেশি সময় ধরে আমাদেরকে মিশাতে হবে না, আলতো হাতে কিন্তু মিশিয়ে নিলে চলবে। এখন পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি। একটা প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এখন কোনো রকমভাবে আমরা নাড়াচাড়া করব না। ক্যারামেল যদি পারফেক্টলি তৈরি করতে চান তাহলে এই টিপসটা ফলো করতে পারেন। চিনিটা প্যানের মধ্যে দিয়ে একেবারে লো আঁচে রেখে দেবেন যতক্ষণ না পর্যন্ত একটু কালার আসতে শুরু করবে। যখন দেখবেন একটু কালার আসতে শুরু করেছে তৎক্ষণাৎ অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন পুড়ে না যায়। ক্যারামেল পুড়ে গেলে পুডিংটা খেতে তেতো লাগবে। ইতিমধ্যে ক্যারামেলটা আমার তৈরি হয়ে গিয়ে এবার যে মুড়ের মধ্যে আমি পুডিংটা সেট করব সেই মুড়ের মধ্যে সম্পূর্ণ ক্যারামেলটা দিয়ে এভাবে একটু কোট করে নিচ্ছি। পুডিংয়ের ক্যারামেল যতটাই বেশি পারফেক্ট হবে আপনার পুডিং দেখতে যেমন আকর্ষণীয় হবে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এবার সম্পূর্ণ মিশ্রণটা আমি মোল্ডের মধ্যে এভাবে ঢেলে দিচ্ছি। ভয় পাওয়ার কিছু নেই, ক্যারামেলটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গিয়েছে। বাতাস লাগার সাথে সাথে ক্যারামেল একটুও কিন্তু পুডিংয়ের মিশ্রণের সাথে মিশে যাবে না। এখানে একটা প্যানের মধ্যে আমি অর্ধেকটা পরিমাণে পানি দিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার পুডিংয়ের মোল্ডটাকে আলতো হাতে ধরে এভাবে বসিয়ে দেব সরাসরি পানির মধ্যে।
পুডিংয়ের মধ্যে পানিটা এমনভাবে দেবেন যে মোল্ডে বা বাটিতে পুডিংটা সেট করবেন সে বাটির অর্ধেকটা পরিমাণে যেন পানিটা হয়। এভাবে মিডিয়াম আঁচে আমি এটাকে বসিয়ে রাখবো চুলার মধ্যে বিশ থেকে পঁচিশ মিনিট। ফিরছি পঁচিশ মিনিট পর। এখন একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখবো আমার পুডিংটা ভালোভাবে জমেছে কিনা। দেখুন টুথপিকটা একেবারে ক্লিন আসছে, আলহামদুলিল্লাহ আমার পুডিংটা জমে গিয়েছে। এ পর্যায়ে আমি পুডিংটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদেরকে মোল্ড আউট করে দেখাবো। একটা ছুরি দিয়ে চারপাশে একটু ছাড়িয়ে নিয়েছি যেন মোল্ড আউটটা খুব সুন্দরভাবে হয়। এবার জাস্ট উপর থেকে এভাবে একটা প্লেট দিয়ে উপর করে নিলে আমাদের পুডিংটা সম্পূর্ণ প্লেটের মধ্যে চলে আসবে। দেখুন ক্যারামেলটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারা পুডিংয়ের কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি যে পদ্ধতিতে আপনাদেরকে ক্যারামেল করে দেখিয়েছি সে পদ্ধতিতে করলে ইনশাল্লাহ আপনার ক্যারামেলও পারফেক্ট হবে। এখন আমি পুডিংটা একটু কেটে দেখাবো টেক্সচারটা কীরকম আসছে। এত অল্প সময়ের মধ্যে অল্প করেছে, আপনারা যদি পুডিং বাসায় তৈরি করে খেতে পারি তাহলে আমরা কেন বাসার থেকে দূরে গিয়ে কিনে খাবো। এখন ফেসবুক ইউটিউবে ঢুকলে দেখা যায় শুধু পুডিং আর কেক। সেই ভাইরাল পুডিং রেসিপি আমি আজকে শেয়ার করে দিলাম। যারা কখনো পুডিং বানাননি তারাও আমার আজকের রেসিপিটা যদি ফলো করেন ইনশাআল্লাহ পারফেক্টলি প্রথমবারে আপনারা পুডিং তৈরি করে নিতে পারবেন। পুডিং হতে হবে এরকম স্মুথ। দেখুন কতটা স্মুথ হয়েছে, আলহামদুলিল্লাহ আমার পুডিংটা এতটাই মজাদার হয়েছে, আপনাদের ভাইয়া খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। পুডিংয়ের থিকনেসটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি অনেকটা কিন্তু জায়গা করছি, একটুও পুডিংটা ভাঙেনি। সো এভরিওয়ান, আমার আজকের ব্রেড পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আজ
তাহলে এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো না কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।